Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো যে পৌষালীদি অলরেডি একটা খুব সুন্দর ভিডিও বানিয়েছে যে বরবাদ এবং তাণ্ডব দুটোর কিন্তু বড় ধামাকা আসতে চলেছে মেগাস্টার Shakib Khan এর জন্মদিনের দিন। ইন অ্যাডভান্স মেগাস্টার Shakib Khan কে আমার চ্যানেলের পক্ষ থেকে হ্যাপি বার্থডে, কারণ আর কয়েকদিনের ভিতরেই তার জন্মদিন, মানে আর এদিকে বলতে গেলে আট দিনের ভিতরেই তার জন্মদিন। তো এটার জন্য আমি প্রচণ্ডভাবে এক্সাইটেড হয়ে রয়েছি, কারণ তার জন্মদিনে কী কী আপডেট আসে সেটার জন্য আমি খুব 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 এক্সাইটেড। এবং সাকিবিয়ানরা মেতে থাকে Shakib Khan এর জন্মদিন নিয়ে। তো এবার কিন্তু একটা বড় করে বড় ধামাকা হয়তো তার জন্মদিনে আমরা দেখতে পেতে চলেছি। কী কী সেটার ভিতরে আছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করে ফেলি। প্রথমত প্রথম যেটা নিয়ে আলোচনা করা সেটা হচ্ছে বরবাদ। বন্ধুরা, বরবাদ যেহেতু আর দুদিন বাদে রিলিজ থাকবে, সেহেতু বরবাদ নিয়ে কিন্তু মারাত্মক লেভেলের উন্মাদনা, মারাত্মক লেভেলের ক্রেজ, মারাত্মক লেভেলের একটা কী বলবো একটা আলাদা বাজ হয়ে থাকবে মার্কেট জুড়ে। তো সেটার তরফ থেকে দু দুটো জিনিস আসার সম্ভাবনা রয়েছে। তবে আমার যেটা পার্সোনালি মনে হয়, এটা মানে একদমই আমার পার্সোনাল বক্তব্য, ট্রেলার হয়তো বরবাদ টিম দেবে না, ঠিক আছে, কারণ অলরেডি টিজারটা যথেষ্ট বড় হয়েছে এবং বাংলাদেশি ছবির ক্ষেত্রে প্রমোশন এতটা ইম্পর্ট্যান্ট, এতটা ইম্পর্ট্যান্ট ফর্ম কাজ করছে। ট্রেলার দিলে আমার মনে হয় অনেক কিছু মানে গল্পের যে ব্যাপার সেগুলো বেরিয়ে যাবে এবং ট্রেলার অনেক সময় দেওয়া হয় না, তো এটা খুব স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে, কই বাত না। যা টিজার দেখেছি সেটা দেখেই আমরা মানে হলে চলে যেতে রাজি আছি। এবং আমার কাছে যতটুকু যা খবর আছে, ট্রেলার কিন্তু মানে একটা কিন্তু প্রিভিউ বিষয় বানানো আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মানে সেটা দেবে কিনা এখন সেটা নিয়ে যথেষ্ট ডাউট আছে, কারণ সেটা দেবে না সম্ভবত, মানে দিতে চাইছে না ট্রেলার টিম, এতটুকুই আমি অন্তত যতটুকু যা শুনেছি। কারণ আমরা বারবার বলছি যে এখানকার কলকাতার টিম থেকে ভীষণভাবে এ হচ্ছে আর কি, তো সেইগুলোর জন্যে আর কি। তো দেখা যাক, আমার মনে হচ্ছে ট্রেলার হয়তো দেবে না। আচ্ছা, এবার চলে আসি আইটেম সঙের কথায়। আইটেম গানটা হয়তো দিতে পারে, তাও আবার লিরিক্যাল ভার্সানে আসলে সব থেকে ভালো হয়। মানে আইটেম গানটা এলো, কিছু কিছু ঝলকে আমরা দেখতে পেলাম ইয়েকে নাচতে, নুসরাত জাহানকে নাচতে, কিন্তু পুরো গানটা আমরা দেখতে পেলাম না। এরকম একটা পোর্শন বা এরকম একটা কিছু হয়তো করা যেতে পারে। আদারওয়াইজ বরবাদের আরেকটা লুক আসার কথা ছিল, মনে করে দেখো, মেহেদী হাসান হৃদয় বলেছিল, সেইটা হয়তো আঠাশ তারিখে দিতে পারে। দেখা যাক, আমি খুব ওয়েট করে বসে আছি। Shakib Khan এবং যিশু সেনগুপ্তর একটা পোস্টার একসাথে আসতে পারে। যা হোক, একটা বড় কিছু তো বরবাদ বরবাদ টিমের তরফ থেকে Shakib Khan এর জন্মদিনের দিন, the biggest megastar of Bangladesh, তার জন্মদিনের দিন কিছু না কিছু তো একটা আসবেই। এটা বরবাদ টিম একদম কনফার্ম, মানে এটা একদম কনফার্ম ধরে রাখো, কারণ পৌষালী ওই কথাটা বলছে। এবার চলে আসি তাণ্ডব। বন্ধুরা, রাইহান রাফি বলে কথা, রাফি ভাইয়ের পক্ষ থেকে কী আসবে দেখো। রাফিকে আমি না মানে প্রচণ্ড পছন্দ করি, তুফান দেখার পরবর্তীতে আরও বেশি করে পছন্দ করি। আমার ভীষণ ভালো লেগেছিলো রায়হান রাফি এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছিল Shakib Khan কে। আমার দেখা Shakib Khan এর মানে শ্রেষ্ঠ সিনেমা ওটাই, ঠিক আছে, কারণ Shakib Khan প্রিভিয়াসের যা ট্র্যাক ছবি ছিল সেই ছবির থেকে একশো গুণ ভালো ছবি ছিল হচ্ছে ওই ছবিটা তুফান। এবং তুফান সত্যি আমার ভীষণ ভালো লেগেছিলো এবং তুফানের ভিতরে সেই সমস্ত এলিমেন্টস ছিল, ভালো গান ছিল, ভালো ডায়লগ ছিল, ভালো পারফরমেন্স ছিল। তো ওই ওই ব্যাপারটা না মাথায় পুরো বসে আছে, গেঁথে আছে।
আমার খুব পছন্দের ডিরেক্টর রায়হান রাফি। তো রায়হান রাফির তাণ্ডবের অফিসিয়াল ঘোষণা কিন্তু এখন অবধি হয়নি, মানে যাকে বলা যেতে পারে একদম প্রপার আনুষ্ঠানিক একটা ভিডিও অ্যানাউন্সমেন্ট, যেটা আমরা তুফানের ক্ষেত্রে পেয়েছিলাম মনে করে দেখো, তো সেইটা সম্ভবত আঠাশ তারিখে হতে পারে। এটার একটা দিক কোথাও গিয়ে বলা যেতে পারে। এবং এগুলো সব শোনা খবর, শোনা মানে বাজারে আর কি রটছে আর কি এই খবরগুলো, দেখা যাক কী হয়। তবে একটা না একটা কিছু তাণ্ডবের তরফ থেকেও আসা উচিত আমি মনে করি, যেহেতু Shakib Khan the biggest megastar of Bangladesh, তার জন্মদিন সেই দিনকে কিছু না কিছু একটা দেওয়া উচিত। একটা এইটা তাণ্ডবের অ্যানাউন্সমেন্ট, প্রপার অ্যানাউন্সমেন্ট বা শুভ মুহূর্ত, শুভ মুহূর্ত হওয়ার কথা কিন্তু বলা হচ্ছে, শুভ মুহূর্ত হতে পারে এবং পুজো হতে পারে সেই দিনকে, মানে পুজো রাখা হয় আমাদের এসভিএফও যেহেতু জড়িত রয়েছে, সমস্ত কিছুভাবে এ রয়েছে, তো ওই দিনকে একটা পুজো করে তারপরে আমরা মানে যে কোনো ভালো কাজের আগে আমরা পুজো করে তারপরে সেই কাজের নামি আর কি, তো সেই শুভ মুহূর্ত হয়তো হতে পারে তাণ্ডবের, সেটা আমি ওয়েট করে বসে থাকবো যে কী হয়, দেখা যাক তাণ্ডবের শুভ মুহূর্ত হয় নাকি ওই দিনটাতে। এবং যদি তাও না হয় নাকি এরকমটা হতে পারে যে Shakib Khan এর মানে তাণ্ডবের ফার্স্ট লুক চলে আসবে। বিশ্বাস করো, আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করো আমি সবথেকে বেশি খুশি হব তাণ্ডবের ফার্স্ট লুক চলে এলে, শুভ মুহূর্ত হোক বা বাকি তোমার কী যেন বলে ইয়া আসুক, তোমার কী যেন বলে Shakib Khan এর মানে বাকি সব কিছু, মানে সব কিছু এক সাইডে, ঠিক আছে, তাণ্ডবের এমনি একটা ভিডিও অ্যানাউন্সমেন্ট হোক, অ্যানিমেটেড Shakib Khan এর একটা লুক আসুক, এগুলোর থেকে সবথেকে বেশি এক্সাইটেড হয়ে যাবো যদি Shakib Khan এর একটা ফার্স্ট লুক পোস্টার চলে আসে। দেখা যাক কী হয়। তো এই আপডেটটা বেশ ইন্টারেস্টিং আপডেট, Shakib Khan এর জন্মদিন আছে, আবারও আমার ভিডিওর মারফত আমি জানাই শুভ জন্মদিন, শুভ হ্যাপি বার্থডে এটাই বলি। এবং উনি খুব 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 ভালো থাকুন এবং খুব ভালো ভালো বড় বড় বাংলা ছবির মানে ইতিহাসে এত বড় বড় ছবি উপহার দিন, এত বড় ক্রেজি জিনিসপত্র করুন যাতে আমরা সেলিব্রেশনে মেতে থাকতে পারি। আমাদের তো আছেই তিনজন স্টার, সুপারস্টার, মেগাস্টার, যাই বলো, এটা তো আছেই তিনজন, দেবদা, জিদ্দা, Shakib Khan, এই তিনজনই তো আছে, তাদের নিয়েই তো আমরা উৎসবে মাতি, তো তাদেরকে নিয়ে আমরা যেন সারা জীবন মেতে থাকতে পারি, এটাই আমাদের একটাই মনোবাঞ্ছা। আমাদের চাই যে আমরা আরও বড় হই আমরা বাংলা ইন্ডাস্ট্রি হিসেবে। তোমাদের কার কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।